আসসালামু আলাইকুম বন্ধুরা, ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আলোচনা করব গবাদি পশু পাখির জন্য একটি আদর্শ ও মানসম্পন্ন ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ সিরাপ নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আলোচনা করব ক্যালভিট পি এই সিরাপটি নিয়ে, যেটি তৈরি করে থাকে বাংলাদেশের সুনামধন্য ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Square pharmaceutical limited. Calvit P সিরাপে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, B12 ও ভিটামিন D3 এর মতো গুরুত্বপূর্ণ উপাদান। ক্যালসিয়াম ও ফসফরাস এই দুটি পুষ্টি উপাদানের প্রধান কাজ হলো গবাদি পশুর অর্থাৎ গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি করা এবং গবাদি পশুর ক্যালসিয়াম ও ফসফরাসের অভাব পূরণ করা। এছাড়াও এটিতে রয়েছে ম্যাগনেসিয়াম, ভিটামিন B12 ও ভিটামিন D3, যেগুলো গবাদি পশু ও পাখির রুচি বৃদ্ধি করে ও বাছুর বাছুর প্রাণীর হাড় ও দৈহিক গঠন ঠিক রাখে। এছাড়াও গবাদি পশু পাখি মোটা তাজা করতেও এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সব মিলিয়ে গবাদি পশুর উৎপাদনশীলতা বাড়ানোর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ও কার্যকরী সিরাপ। বন্ধুরা, ক্যালভিট পি সিরাপটি 1 লিটার ও 5 লিটার বোতলে পাওয়া যায়। 1 লিটার ও 5 লিটার ক্যালভিট পি সিরাপের সর্বোচ্চ খুচরা মূল্য যথাক্রমে 370 টাকা ও 1600 টাকা মাত্র। হ্যাঁ বন্ধুরা, এবার আসুন জেনে নিই এর সেবন বিধি সম্পর্কে। ক্যালভিট পি এর সেবন বিধি হলো উৎপাদনশীল পশুর জন্য অর্থাৎ বড় পশু পাখির জন্য সর্বোচ্চ 100 মিলি, মাঝারি পশুর জন্য 60 থেকে 70 মিলি এবং ছোট পশুর জন্য সর্বোচ্চ 30 থেকে 40 মিলি এই অনুপাতে খাওয়াতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের ভেটেরিনারি বিষয়ে যে কোনো পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই আমাকে নক দেবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্যতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।